আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে অনেক দিন পর আবার চলে এলাম কিছু গুরুত্বপূর্ণ কথা নিয়ে আপনাদের মাঝে শেয়ার করার জন্য। কথাগুলি হচ্ছে, দাম্পত্য জীবনে সুখী হতে চাইলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 9টি নির্দেশনা। তো কি সেই 9টি নির্দেশনা আপনাদেরকে তা জানিয়ে দেব। জানার আগে আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, চলুন জানা যাক কি সেই নির্দেশনা। 1 নাম্বার হচ্ছে স্ত্রীর প্রশংসা করা, 2 নাম্বার দোষ গোপন রাখা, 3 নাম্বার গোপনীয়তা ফাঁস না করা, 4 নাম্বার নিজেকে পরিপাটি রাখা, 5 নাম্বার স্ত্রীর ঘরের কাজে সহায়তা করা, মানে স্ত্রীকে সাহায্য করতে হবে, হেল্প করতে হবে। 6 নাম্বার ভরণ পোষণ করা, কারণ স্ত্রীর ভরণ পোষণের ব্যবস্থা নিতে হবে স্বামীকে। 7 নাম্বার মারধর না করা। 8 নাম্বার স্ত্রীর দিকে তাকিয়ে মুচকি হাসি দেওয়া। 9 নাম্বার স্ত্রীকে সুন্দর নাম ধরে ডাক দেওয়া। তো বন্ধুরা, আমরা এই নির্দেশনাগুলি অবশ্যই মেনে চলার চেষ্টা করব। যারা জানি তারা তো জানি, যারা জানেন না অবশ্যই এই নির্দেশনা মেনে চলার চেষ্টা করবেন। অবশ্যই দাম্পত্য জীবনে ইনশাল্লাহ সুখী হতে পারবেন। তো বন্ধুরা, আজ ভিডিওটা আর বেশি বড় করবো না। আর হ্যাঁ, যারা নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা বাজিয়ে দেবেন। সর্বপ্রথম আমার ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। আর ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত। আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও বা অন্য কোনো দোয়া বা সূরা বা গুরুত্বপূর্ণ কথা নিয়ে আসবো আপনাদের মাঝে শেয়ার করার জন্য। তো সে পর্যন্ত সবাই থাকবেন। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে।